তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের ITI college. আর সকাল সকাল ভোরে উঠে আমরা মানে শিরোমণি এক্সপ্রেস, ঠান্ডাতে একদম অবস্থা কাইলিং গেছি, সব কিছু বাঁধে নিচ্ছি। আর ট্রেনে একদম ফাঁকা ট্রেন, একদম আরামসে আমরা যাচ্ছি। আমার এই যে বন্ধুটা একদম শুয়ে শুয়ে সকালে ভোরে উঠে আগে নিয়ে এসেছি, কোনো মতে যাবো না বলছিল, তার জোর জবরদস্তি তাকে তুলে নিয়ে এসেছি, কারণ কি তোকে যাইতেই হবে বলেছি। আর তারপর ট্রেনে বসে বসে একদম অবস্থা কাহিল হয়ে গেছিলো, বসে আছি তো বসেই আছি, বসে আছি তো বসেই আছি, বসে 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 থকান্তি হয়ে গেল। তারপরে একটুকু অল্প সকাল সকাল হয়েছিল, তখন ট্রেনটার দিকে বাইরে দেখলাম যে কত দূর পৌঁছলাম। আর ইয়েও উঠিছে বাবা কোনো কষ্ট করে। আর আমার মুখটা একবার দেখিলা তোমরা, ঠান্ডায় কেমন অবস্থা কাহিল হয়ে গেছি। তারপর আমরা খড়গপুরে নামি গেলাম। খড়গপুর থেকে আমাদের বাস ধরতে হবে, খড়গপুর থেকে আমরা বাসে যাব। আর খড়গপুরে নামি পরে ঠান্ডা লাগছিল, আর তারপর বলি যে এবার উঠিলি। আর প্রথমবার খড়গপুর আসছিলাম, সেজন্যেই গোটায় গোটায় দেখছিলাম যে কেমন কি বটে আর না বটে, সব কিছু দেখে নিলাম যে প্রথমবার খড়গপুর এসে পুরো একদম মজা মজা লাগছিল। আর তারপরে এই যে স্টেশনটা বহুত বড়, দেখিনি বলি বাবা আলো বিরাট বড় স্টেশন যে রে ভাই। তারপরে হালকা কিছু নাস্তা করে নিলাম, কারণ কি সকালে কিছু খাই আসি নাই, কচুরি ঘুগনি খাই নিলাম আমি আর আমার বন্ধু দুজনাই। তারপর আমরা বাসে চাপে গেলাম। বাসে চাপে চাপে এবারে আমাদেরকে যেতে হবে রগড়ার মোড়। রগড়ার মোড়ে নামিয়ে আমাদের সামনেই ITI college, সেজন্য বাসে দাঁড়ান দাঁড়ান যেতে হলো, কারণ কি সিট পাইলাম নাই, দাঁড়ান দাঁড়ায় একদম পাগুলো ধরে গেল। কোনো মস্ত করে কোনো মস্ত করে ল্যাদ ব্যাদ ল্যাদ ব্যাদ করে চলে গেলাম। ঠান্ডার দিনে কিন্তু বাইরের ওয়েদারটা মোটামুটি ভালো লাগে দেখতে, রোদ্রে রোদ্রে একদম মিষ্টি মিষ্টি রোদ আর ধান ক্ষেত, মানে একদম পুরো প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে। আর তারপর আমরা দেখতে দেখতে কলেজে একদম নামে গেলাম, কলেজে পৌঁছে গেলাম। first time আমরা কলেজ ঢুকছি রেজিস্ট্রেশন করাতে, যে আমরা আমাদের কলেজে যে রেজিস্ট্রেশন করতে হয় সেই রেজিস্ট্রেশনের জন্য আমি কলেজ গেছিলাম। আর বহুত দূরেই বটে, মোটামুটি 200 কিলোমিটার প্রায় কাছাকাছি। আর এখানে মানে কলেজটা বেশি বড় নয়, ছোটো ছোটো কলেজ বটে। এটা কলেজটার পেছন দিকটা আর আগের দিকটা কলেজটা খুব সুন্দরই বটে। যে না প্রথমে ভাবতে পারিনি যে কেমন কলেজটা হবে, এখন দেখছি না খুব সুন্দর কলেজটা বটে। তারপরে এই সাইডটা গোটা কলেজটা গোটাটাই ঘুরে নিলাম একবার যে কেমন বটে না বটে। খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছে কিছু কিছু জায়গায়, আর কিছু কিছু জায়গায় আরও ফুল গাছ লাগাবে। আর বাকিটা তোমরা দেখতে থাকো কী কী আছে। আর এই যে এটা হলটা, এটা রুম, এটা রুমটার ভিতরে মানে এটা ফাঁকা রুম বটে, এখন বেঞ্চ ফেঞ্চ পাতা আছে, হয়তো পরে পরে ক্লাসগুলো এখন হয়তো এই রুমটায় হয় নাই, অন্য কোনো রুমে হয়। আর গভর্নমেন্ট ITI college বটে, খুব সুন্দর।
ভাই দোকান নেই। কলাগুলো অন্ধার আছে।
তারপর আমাদের কলেজের রেজিস্ট্রেশন যেসব কাজ, সেই কাজটা সব কমপ্লিট হয়ে গেলো। আজকে আর ক্লাস করলাম নাই, কারণ কি ট্রেনে নাহলে মিস হয়ে যাবে, আর ট্রেন মিস হয়ে গেলে ঘর ঢুকতে ঢুকতে প্রায় রাত হয়ে যাবে। আর এখান থেকে আবার আমরা বাস ধরবো। সামনেই একটা আমরা গাড়ির দোকান দেখতে পেলাম। নিয়ে আমার বন্ধুরা বলছিল গাড়ি কিনবি কি, আমি বললাম যে নিজের অকাদে থাক, অকাদের বাইরে যাস না। তারপরে বাসে চাপে আরামসে আমরা আবার চলতে লাগলাম বসে বসে।
তারপর আবার সেই ট্রেন ধরতে হবে। মানে জীবনটাই আমাদের ট্রেনের মতন হয়ে গেল, আর কোনো করার নাই। এবারে আমরা হালকা করে একটা বিরিয়ানির দোকান দেখতে পাচ্ছি, সেখানে হালকা করে বিরিয়ানি আমরা খাইয়ে নিলাম। তারপরে আবার সে টিকিট কাটো, টিকিট কাটি কাটি চলে গেল। মানে ট্রেনের মতন আমাদের জীবনটা যাচ্ছে একদম, কোনো সময় কোনো সময় লোকালের মতন ধক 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 ধক, আর কোনো সময় একদম এক্সপ্রেসের মতন যাচ্ছি। টাইমগুলো কোনো সময় কোনো সময় একদম এক্সপ্রেসের মতন পেয়ে যাচ্ছে, কোনো সময় কোনো সময় লোকালের মতন যাচ্ছে। আর পয়সার সময় কোনো নাই, শুধু টিকিটের মতন পয়সাগুলো শুধু যাচ্ছে আর যাচ্ছে, যাচ্ছে আর যাচ্ছে। তো অবশেষে লাইন দাঁড়ায় দাঁড়ায়, মানে জীবনটা লাইন, সেই জন্য লাইন দাঁড়ায় দাঁড়ায় টিকিট কাটিয়ে তারপরে স্টেশনে দাঁড়ায় আছি যে কোন নম্বর স্টেশনে আমাদের গাড়ি আসবে, তারপর গাড়িতে করে যাব। আর আমাদের একদম বিকাল 5টার ট্রেনটা ধরতে হচ্ছে, বাকি ট্রেনগুলো সব ক্যান্সেল, বেশিরভাগ ট্রেন এখন ক্যান্সেল চলছে। তো তোমরা যদি তাও বাইরে যাও, তো পরীক্ষা মরীক্ষা যদি দিতে যাও, তো পরীক্ষা আগের দিনে যাবে, না হলে অবস্থা কাহিল হয়ে যাবে, ট্রেনে কোনো ভরসা নাই। তারপরে আবার সে ট্রেনে বসে বসে আমাদের বসে বসে জীবনটাই বসে বসে হয়ে গেল। ছোটোতে আমরা বসে বসে কাটাতাম, আর বড়োতে এখন ট্রেনে বসে বসে কাটাচ্ছি। এরপর আমাদের পৌঁছতে পৌঁছতে রাত 10টা 10:30টা বাজে গিয়েছে। যেনটা আমরা চিন্তা করেছিলাম সেটাই হলো। এবারে বসে বসে আমরা টোটো ধরে বাড়ি যাব। তো বন্ধু, আজকের মতন এখানে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।